মন আমার ভালো নাই, কারণ সবাই সুখে আছে তাই। আমার মন খারাপ সকলের সুখে কেমনে থাকে, আল্লাহ তুমি সকলের সুখ নাই করে দাও, এই আমার প্রার্থনা। কেন বললাম কেন বললাম? কারণ কারণ একটাই, আমার দুঃখে ফেলায় যারা করে সুখ তাদের সুখ হইয়া যাক নষ্ট, এই মোর কামনা। বন্ধু বন্ধু রে বন্ধু, বন্ধু তুমি আমার থেকে অন্য জায়গায় সুখে থাকবা এটা তুমি বললেও পাইব না, বললেও না। আমি সূচনা করে সাপের মতো তোমার জড়াইয়া দই রাখছো বল মাইরা, তারপর রক্ত চুইসা চলে আসবো। কি আনন্দ আকাশে বাতাসে, বাতাসে আর আকাশে, কোনটা আগে বলবো কোনটা পর বলবো সেটাই বুঝতেছি না। তোমার নামে এত অভিযোগ, কোনটা দিয়ে শুরু করবো আর কোনটা দিয়ে শেষ করবো সেটাই জানি না। বন্ধু তুমি তো হারামি জানতাম, কিন্তু তুমি যে হারামির উপরের লেভেলে সেটা জানতাম না। আমি দুঃখে তুমি সুখে, এই কথা তুমি কল্পনাও করো না। তুমি নিজের কি মনে করো চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন? তাহলে আমি মনে করি আমার নিজের চ্যাম্পিয়নের ওস্তাদ। তুমি যদি হও চ্যাম্পিয়ন, আমি তোমার গুরু, কারণ আমি তোমার থেকে এক কাটি উপরে। নিজে কি মনে করছো তুমি থাকবা সুখে, তো আমি কি দুঃখে কান্না করে বাসায় দেবো? না না না, আমি সূচনা সেরকম মেয়ে না, মেয়ে না, মেয়ে না। আমি দুঃখে কান্দা ভাসায় দেওয়ার মতো মেয়ে না। তুমি সুখে থাকলে আমিও সুখে থাকবো, তুমি নাচা কোথা করলে আমিও নাচা কোথা করবো। তুমি যদি ভালো থাকো আমি কি খারাপ থাকবো নাকি? কখনো হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না। তুমি ভালো থাকলে আমিও ভালো থাকবো, তুমি সুখে থাকলে আমিও সুখে থাকবো, তুমি যেরকম থাকবো আমিও সেরকমই থাকবো, তুমি খারাপ হইলে আমিও খারাপই হইয়া যাইবো। নিজেরা এত ভালো ভাববো না, ভাববো না, ভাববো না, কারণ তুমি যে একটা হারামি, তুমি যে একটা বজ্জাত, তুমি যে একটা বজ্জাতের জাত, তুমি যে এক নম্বরে হারামি লিডার, সেটা আমি জানি জানি জানি। তাই তো আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, চাই না, চাই না, কারণ তুমি হচ্ছে হারামের প্রধান লিডার, লিডার, লিডার। আচ্ছা বন্ধু, তুমি এত খারাপ কেন? হ্যাঁ, নিজের কি ভাবো মানুষের দুঃখ দিয়ে, অন্যের মনে দুঃখ দিয়ে নিজের সুখে থাকা যায় না? না না, আমি দোয়া করি যত প্রকার আইলাইনার সিডর এবং যতগুলো আসবে আগামীকালে ভবিষ্যতে সকল প্রকার ঝড় বৃষ্টি তোমার মাথার উপরে হোক, তোমার মাথার উপরে শিলা বৃষ্টি হোক, তোমার মাথার উপরে বজ্রপাত হোক, তুমি হও একেবারে নাজেহাল, দুঃখ দিয়ে তোমার জীবন ভইরা যাক, বৃষ্টির মতো কানতে কানতে নদী বানায় ফেলো, এটাই চাই আমি, এটাই চাই। নিজেরা কি মনে করো শেয়ানা মাল? তুমি হচ্ছে দুই নাম্বারই ডিলার, তুমি হচ্ছে দুই নাম্বারই মাল, তুমি হচ্ছে একটা চোরাই মাল, তুমি হচ্ছে একটা বেয়াদব, তুমি হচ্ছে একটা ফাজিল। আর পরিশেষে বলবো কি, তুমি হচ্ছে জানোয়ার, কারণ তুমি ছিলে আনোয়ার। যাই হোক বন্ধু, তোমার আমি বলবো একটা কথাই, তুমি এত খারাপ কেন? হ্যাঁ, এত খারাপ হয়েছো কেন? একটু ভালো হইতে পারলা না? একটু একটু ভালো হইলে কি হইতো? জীবনে যত দুঃখ কষ্ট সকলে দিয়ে গেলা, নিয়ে গেলা সুখ, এই কথা ভাববো না বলেও তুমি দুঃখ।
কারণ আমি দুঃখ নিয়ে হাজির হব তোমার কাছে। যত প্রকার দুঃখ কষ্ট আছে সব দুঃখ কষ্ট আমি দোয়া করি যেন তোমারই হয়, তোমার নামে জানি সকল দুঃখ কষ্ট লেখা হয়। আমার ভাগেরটাও, অন্যের ভাগেরটাও, তার ভাগেরটাও, তোমার ভাগেরটাও, সকলের দুঃখ কষ্ট জানি তোমার ভাগের লেখা। সকল দুঃখ কষ্ট শুধু তোমারই দেওয়া হয়, দেওয়া হয়, দেওয়া হয়, এই কামনাই করি। তুমি জানি দুঃখে কষ্টে থাকতে থাকতে কাঁদতে কাঁদতে তোমার চোখের পানি দিয়ে একটা ছোট ছোট পদ্মা নদী বানায় ফেলো, এই দোয়াই করি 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 করি। নিজেরা মনে করো কি একবারে বিশ্ববিখ্যাত, হ্যাঁ নাকি প্রধানমন্ত্রী? তুমি তো হচ্ছে একটা শাকচুন্নি, তুমি তো হচ্ছে একটা প্রেতাত্মা, তুমি হচ্ছে ডাইনি বুড়ি। নিজেরা এত ভালো ভাববো না। শোনো, ভালোবাসি বলে বন্ধু আমায় দিলে কি, ভালোবাসি বলে বন্ধু দিয়েছো ছাতার মাতাজি। এতক্ষণ যার কথা বলছি সে আর কেউ না, আর কেউ না, আমার প্রিয় বান্ধবী, আমার প্রিয় বান্ধবী ললিতা। তুমি করলে একদম ঠিক না, তোমার এই ললিতাগিরি আমি বাই করে দিব বন্ধু, বন্ধু রে। আমার বান্ধবী হচ্ছে আস্তা হারামি। ও ললিতা বান্ধবী, তোমার একটা কথাই বলি, যা করছো ভালো করছো, এরপর তোমার উপরে সকল প্রকারের ঝড় বৃষ্টি নাজিল হোক, নাজিল হোক, ঝড় বৃষ্টি দ্বারা তুমি ভূমিকম্পিত হয়ে যাও। তারপর বুঝবা ঠেলার নাম বাবাজি, বাবাজি, বাবাজি। তারপর বলবা সুসনা বান্ধবী, মোর হইয়া গেছে ভুল, আমারে করে দাও মাফ, আইসা পড়বা মোর কাছে। দেব না মাফ, তখন দেব না, তখন দেব ঘুষি আর দেব ধাক্কা লাথি উষ্টা, কারণ তুমি আমার সাথে same to same, same to same, same to same একই কাজ করেছো, একই কাজ করেছো। তাই তো আমি তোমারে পছন্দ করি না, পছন্দ করি না, পছন্দ করি না। যাই হোক বন্ধুগণ, যাই হোক বন্ধুগণ, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো। নিজেরা যে কাজ করছো সেই কাজেরই প্রতিদান পাবা। যাই হোক, বাদ দাও না সব। তোমরা তোমার ভিডিওটা দেখতেছো, ভালো লাগলে ভালো লাগলে শোনো, এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও, কমেন্ট করো কেমন লাগছে। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে দেরি করবে না, এক্ষুনি সাবস্ক্রাইব করো আর ক্লিক করে আমাকে বলো কেমন লাগছে, আমাকে ভালোবাসা জানিও, ভালোবাসা দিও। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট টাইম তোমাদের সাথে অন্য ভিডিও নিয়ে, অন্য কথা নিয়ে। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।